Ya Ali Rahm Ali, Ya Ali মায়া মায়া মাথো মায়া, পিয়ারে পিয়ারে।
যে গায়ক শুধু গান নয়, স্বপ্ন গড়েছিলেন লাখো মানুষের জীবনে। জুবিন গর্গের অবিস্মরণীয় গল্প আজ আপনাদের জন্য। জুবিন গর্গ অসমের হৃদয়ের সুরকার ও গানের রাজপুত্র। উনিশশো বাহাত্তর সালের উনিশে নভেম্বর মেঘালয়ের তুরা শহরে জন্মগ্রহণ করে অসম তথা ভারতের উত্তর পূর্বের সঙ্গীত জগতের এক কিংবদন্তি জুবিন গর্গ। তার আসল নাম ছিল জুবিন বড় ঠাকুর, কিন্তু সাংগীতিক ও বর্ণময় জীবনে তিনি গর্গ উপাধির নাম বহন করেন, যা তার পারিবারিক গোত্রের সম্মানে গ্রহণ করেন। জুবিন ছিলেন প্রখ্যাত গীতিকার জুবিন মেহতার নামকরণে নামকৃত, আর তার পরিবারের সাংস্কৃতিক প্রভাব শিশুকাল থেকেই তার সঙ্গীতে ছাপ ফেলেছিল। জুবিনের পিতা মোহিনী এম বরঠাকুর ছিলেন একজন ম্যাজিস্ট্রেট। কর্মসূত্রে তাকে নানা জায়গায় কাজ করতে হতো, ফলে ছোটবেলা থেকেই জুবিন বিভিন্ন সংস্কৃতির সংস্পর্শে আসতেন। তার বাবা কপিল ঠাকুর ছদ্মনামে কবিতা লিখতেন, আর মা স্বর্গীয়া ইলি বর ঠাকুর ছিলেন একজন বিশিষ্ট নৃত্যশিল্পী, অভিনেত্রী ও গায়িকা, যিনি নিজেও গৃহশিক্ষক হিসেবে জুবিনের প্রথম গুরু ছিলেন। জুবিনের ছোট বোন জঙ্কি বরঠাকুরও একজন গায়িকা ও অভিনেত্রী ছিলেন। দুই হাজার দুই সালে একটি শোকাবহ মোটর দুর্ঘটনায় তার মৃত্যু হয়। এই ব্যথা স্মরণে জুবিন শিশু নামক একটি গান রচনা করেন। শৈশব থেকেই সঙ্গীত প্রতিভা ঝলমল করেছিল তার মধ্যে। মাত্র তিন বছর বয়সে তিনি গান গাওয়া শুরু করেন এবং তেরো বছর বয়সে নিজের লেখায় প্রথম গান গানে কি আনে রচনা করেন, যা পরে তার প্রথম অ্যালবাম অনামিকা উনিশশো বিরানব্বইতে অন্তর্ভুক্ত হয়। পণ্ডিত রবীন ব্যানার্জির তবলা শিক্ষায় বসে তিনি অসমিয়া লোকসঙ্গীতের জ্ঞান অর্জন করেন এবং রমণী রায় থেকে অসমিয়া লোকসংস্কৃতিতে প্রশিক্ষণ লাভ করেন। দুঃখজনক হলেও সত্য, কলেজ শিক্ষা শেষ করলেও সঙ্গীতের প্রতি ভালোবাসা ও কাজের জন্য তিনি শিক্ষা সম্পূর্ণ করতে পারেননি। উনিশশো বিরানব্বই সালের অনামিকা অ্যালবাম প্রকাশের মাধ্যমে পেশাদার গায়ক হিসেবে আত্মপ্রকাশ ঘটে জুবিনের। এরপর তিনি মায়া, আশা এবং পাখি সহ অসংখ্য অ্যালবামের মাধ্যমে অসমিয়া সঙ্গীত জগতে নিজেকে প্রতিষ্ঠিত করেন। তবে বলিউডে উনিশশো পঁচানব্বই সালে পদার্পণে তার নাম খানিকটা অজানতায় ঢাকা থাকলেও ধীরে ধীরে তিনি পরিচিতি পান। দুই হাজার ছয় সালে মুক্তিপ্রাপ্ত গ্যাংস্টার ছবির ইয়া আলী গানটি তাকে বলিউডের প্রধান প্লেব্যাক গায়ক হিসেবে প্রতিষ্ঠিত করে। এই গানের জন্য তিনি গ্লোবাল ইন্ডিয়ান ফিল্ম অ্যাওয়ার্ডস থেকে সেরা প্লেব্যাক গায়কের পুরস্কার লাভ করেন। এরপর থেকে বলিউডে তার জনপ্রিয়তা ক্রমেই বেড়ে যায়। জুবিন গর্গের সঙ্গীত কর্মজীবন ছিল অত্যন্ত বিস্তৃত।
তিনি চল্লিশটিরও বেশি ভাষায় প্রায় আটত্রিশ হাজারের বেশি গান রেকর্ড করেছেন, যা আন্তর্জাতিক পর্যায়ে বিরল। বাঙালি, অসমিয়া, হিন্দি ছাড়িয়ে তামিল, তেলেগু, মারাঠি, নেপালি, মালায়ালম, সংস্কৃত সহ বহু ভাষায় তার গানের প্রতিভা ছড়িয়ে পড়েছে। তার বাদ্যযন্ত্র বাজানোর দক্ষতা ভীষণ বিস্ময়কর। বারোটি বিভিন্ন যন্ত্র যেমন ঢোল, তবলা, guitar, harmonium, mandolin, drums, keyboard ইত্যাদি পারদর্শিতার সঙ্গে বাজাতে পারতেন। দুই হাজার চোদ্দ সালে মিশন চায়না নামে তার অসমিয়া ছবিটি ছয় কোটি টাকার ব্যবসা করে ইতিহাস সৃষ্টি করে এবং কাঞ্চনজঙ্ঘা ছবির ব্যবসা ছিল সাত কোটি টাকার বেশি। এই সাফল্য অসমিয়া চলচ্চিত্র জগতেও তাকে সুপরিচিত করেছে। জীবনের পথে নানা বিষাদ ভোগ করেও জুবিন ছিলেন সমাজকর্মী ও মানবতার উন্নয়নে নিবেদিত। দুই হাজার একুশ সালে করোনা মহামারীর সময় তার গুয়াহাটির বাড়িটি কোভিড কেয়ার সেন্টারে রূপান্তর করেন। তিনি কালাগুরু আর্টিস্ট ফাউন্ডেশন প্রতিষ্ঠা করে সুবিধাবঞ্চিত শিশু ও শিল্পীদের সহায়তা করেন, ষোলো জন শিশুকে দত্তক নিয়েছেন এবং অসংখ্য পশু পাখির দেখাভাল করেছিলেন। জুবিনের ব্যক্তিত্ব অতীতের কোনো গায়কের মতো ছিল না। তিনি কখনো নিজেকে জাতি, বর্ণ কিংবা ধর্মের মধ্যে গণ্ডি বাঁধতে দেননি। বলতেন, আমার কোনো জাত নেই, কোনো ধর্ম নেই, আমি ঈশ্বরে বিশ্বাসী না, আমি স্বাধীন, আমি কাঞ্চনজঙ্ঘা। তার সঙ্গীত দর্শন ছিল ভাষার সীমা পেরিয়ে সরাসরি হৃদয়ে যোগাযোগ। দুঃখজনক হলেও সত্য, উনিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সালে সিঙ্গাপুরে স্কুবা ডাইভিং করতে গিয়ে আকস্মিক দুর্ঘটনার ফলে অকালে প্রয়াত হন তিনি। তার শেষকৃত্যে হাজার হাজার ভক্ত অংশগ্রহণ করেন, যা লিমকা বুক অফ রেকর্ডসে ইতিহাসের চতুর্থ বৃহত্তম জনসমাগম হিসেবে নাম লেখায়। শোক জানাতে রাজ্য জুড়ে তার প্রিয় গান মায়াবিনী গণভাবে গাওয়া হয়। জুবিন শুধুমাত্র একজন গায়ক ও সুরকারী ছিলেন না, তিনি ছিলেন সমাজের একজন মহান দাতা, শিল্পের এক মহাপুরুষ, যিনি তার জীবন উৎসর্গ করেছিলেন সঙ্গীতকে এবং মানবতার সেবায়।
জুবিন গার্গ শুধু একজন শিল্পী ছিলেন না, তিনি ছিলেন ভালোবাসার এক নাম, যিনি ভাষা, ধর্ম সীমানার বাইরে গিয়ে মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন। তার সুর চিরকাল বেঁচে থাকবে আমাদের মনে। পরকালের জীবনে ভালো থাকবেন জুবিনদা। ভিডিওটিতে কমেন্ট করুন, সাথে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন।